হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালো আছি। আমার কাছে এসেছে Hero Xtreme one sixty B S সিক্সের মডেল। গাড়িটা যেটা সমস্যা হচ্ছে, সেলফ স্টার্টিংয়ের সমস্যা হচ্ছে। এই যে সেলফ স্টার্ট করতে চাইছে কিন্তু সেলফ স্টার্ট হচ্ছে না। তো অনেক কিছু কারণে সেলফ স্টার্টিংয়ের সমস্যা হয়, ব্যাটারির কারণেও হতে পারে, সেলফের মোটরের কারণেও হতে পারে। তো এই গাড়িটার যে সমস্যাটা হয়েছে, সেলফের সুইচটার সমস্যা হয়েছে। তো সেলফের সুইচটা আমি অরিজিনাল নিয়ে চলে এসেছি। আমি সেলফের সুইচটাকে পাল্টাবো। সেলফের সুইচ পাল্টাতে গেলে কী কী খুলতে হয়, কীভাবে খুলতে হয়, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru চ্যানেল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সেলফের সুইচটা পাল্টাতে গেলে হেডলাইটটা খুলতে হবে আমাকে। হেডলাইট খুলতে গেলে হেডলাইটে ভাইজারের চারটি স্ক্রু আছে, এইটা আমি দেখাচ্ছি। সবসময় পুরোটা দেখানোটা সম্ভব নয়, কিন্তু যারা মেকানিক বন্ধুরা কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন একটুখানি দেখলে। তো ভাইজারের চারটে নাট আছে, চারটে স্ক্রু, চারটে স্ক্রু খুললে হেডলাইটটা বেরিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমি হেডলাইটটাকে খুলে বের করে নিয়েছি। এই যে চারটে চার জায়গায় এই যে ক্লিপ লাগানো আছে। যারা Xtreme এর ভাইজার কোনোদিন খোলেনি তাদের জন্য একটু অসুবিধা হবে, আর যারা খুলেছে তাদের জন্য কোনো অসুবিধা হবে না। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডান দিকের রাইট হ্যান্ড সুইচের তার কাপলার। অনেক সময় ব্যাটারি যদি ডাউন হয় সেলফ নিতেও সমস্যা হয়, অনেক সময় যদি সেলফের কার্বন শেষ হয়ে যায় তাহলেও সেলফ নিতে সমস্যা হয়। কিন্তু এর সব কিছু ঠিকঠাক আছে, ব্যাটারিও নতুন ওকে, আর সেলফটা কিছু সমস্যা হয় না। সেলফ ডাইরেক্ট করে দেখিয়ে নিয়েছি। আপনারা চেক করার আগে সেলফটাকেও চেক করে নেবেন ব্যাটারির সাথে ডাইরেক্ট ঠেকিয়ে একবার, বা ব্যাটারিটা ডাউন আছে নাকি। আমি সব কিছু চেক করে নিয়েছি। ভিডিওটা বড় হবে বলে আমি সেসব কিছু দেখাচ্ছি না। সুইচটা খারাপ আছে আমি সেটাই দেখাচ্ছি। আর সুইচটা খারাপ হলে অনেক সময় দেখবেন যে সেলফ মারছেন, সেলফ নিতে চাইছে না, অনেক মানে প্রেস করে ধরে আছেন তারপর সেলফ নিচ্ছে। অনেক সময় দেখবেন সেলফ নিচ্ছেই না, কিক মেরে স্টার্ট করতে হচ্ছে। তো চলুন আমি সুইচটাকে খুলে নিয়েছি, এবার আমি নতুন সুইচটা লাগাবো।
তো চলুন, এটা হচ্ছে নতুন সুইচ, Hero র অরিজিনাল। যদি দাম এবং পার্ট নাম্বার জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আমি দাম এবং পার্ট নাম্বার দুটোই দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন, নতুন সুইচটাকে আমি ফিটিং করবো। ফিটিং করে দিয়ে একবার আমি চেক করে নেবো যে ঠিকঠাক গাড়িটার কাজ হচ্ছে কি না। যদি আপনাদের বাইকে এরকম সমস্যা হয়ে থাকে, সেলফের সমস্যা, তাহলে অবশ্যই ভিডিওটা একবার দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং ভিডিওটা শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। যদি কোনো আপনাদের বন্ধুর এরকম বাইকের সমস্যা এসে থাকে সেলফ স্টার্টিংয়ে, সিবিজেড না, শুধু হিরো Xtreme, যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমার ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ধরনের আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোটো ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। আর ভুলটা কোন জায়গাতে হয়েছিল একটুখানি যদি মেনশনের সাথে কমেন্ট করে জানান তো খুবই ভালো হয়। আমি চেষ্টা করব নেক্সট টাইম থেকে এরকম ধরনের ভুল যেন আর না হয়। তো চলুন, আমি সব ফিটিং করে নিয়েছি, গাড়িটাকে স্টার্ট দিয়েছি, সব কিছু এখন ঠিকঠাক আমি দেখে নিলাম। সেলফ স্টার্টও ঠিকঠাক হচ্ছে এখন, এই যে দেখুন সেলফ স্টার্ট হয়ে গেল, সেলফ স্টার্ট ঠিকঠাক হচ্ছে। ওই সুইচটাতে এরকম সেলফ হচ্ছিল না। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।